এই ছোট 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 নুরা মারছে আট দশ টাকা কা। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই বন্ধুরা, কেমন আছেন?
দুই দিন তিন দিন আগে
আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি জায়গায় মাছ শিকারের উদ্দেশ্যে।
খোঁজ পাইনি। ভাই কি এটা হয়েছে?
তো এসেই দেখি প্রচুর পরিমাণে শিকারীরা বসে আছে, দেখতে পাচ্ছেন ডানে বামে প্রচুর শিকারী। আজকে আমরা এসেছি টাঙ্গাইল রাবনা বাইপাস অপোজিট পাশে একটি, এই যে সামনে দেখতে পাচ্ছেন পুকুর, সেই পুকুরটা ডুবে গিয়েছে। এখানে মাছ শিকারের উদ্দেশ্যে এসেছি। প্রচুর পরিমাণ মাছ এবং প্রচুর শিকারী। দেখা যাক আজকে কি কি মাছ ধরতে পারি। আমাদের শুকুর কাকা বসে আছে একেবারে পানির মাঝখানে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর কি মাছ শিকার করি অবশ্যই আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন মোটামুটি বর্ষা মৌসুম, চতুর্দিকে পানি ভরে আছে। কোথায় কে কীভাবে মাছ শিকার করছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আশা করি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পানির ভিতর দিয়ে চলাচল। আমার ডান পাশে প্রচুর, এখানে প্রায় ছয় ফিটের মতো পানি আছে। আর এটি একটি বাড়ির বাউন্ডারি, এর উপর দিয়ে আমরা চলাচল করছি এবং মাছ শিকারের জায়গা নির্বাচন করছি। এইখানে একটা টেবিল দেখতে পাই, হয়তো এখানে কেউ বসে মাছ শিকার করছে, দেখতে পাচ্ছেন। এখানে জায়গা পরিবর্তন করে বসলাম বন্ধুরা। প্রচুর ঢেউ হচ্ছে, আর মাছ মারা সেরকম পরিবেশ এখন হয়ে ওঠে নাই, কারণ পুকুর ডুবা মাছ আর কি বলতে যা হয়। প্রথমে ছাড়া পেয়েছে, দুই চার দিন খুব বড়শি টেনেছে, প্রচুর পরিমাণে মাছ হয়েছে, দশ কেজি পনেরো কেজি বিশ কেজি পর্যন্ত মাছ শিকার হয়েছে এখানে। আর এখন বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গা, একদম টোটাল খোলামেলা জায়গা, টাঙ্গাইল রাবনা বাইপাসের অপোজিট পাশে, তেল পাম্পের পিছনেই বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন। প্রচুর মাছ শিকারি ছিল এখানে। এই যে এখনো মাছ শিকারি দেখা যাচ্ছে। ওই যে কলা গাছে এখানে কয়েকজন বসে আছে এই পাশে, জানি না দেখতে পাচ্ছেন কিনা। আর আমি প্রায় মোটামুটি তিনটা মাছ শিকার করেছি, ছোট ছোট একেবারে। আর পানির মধ্যে বন্ধুরা বসে আছি এই যে, এই কারণে আর কি ভিডিও ওইভাবে করতেও পারতেছি না, মাছের হিট দেখাতেও পারতেছি না। যাই হোক, আপডেট নিতে আসলাম, আপডেট নিলাম, কে কি পরিবেশ দেখলাম। তো মোটামুটি ভালো, কিছুদিন পরে হয়তো বা পানি এখানে স্থিতিশীল হবে, মাছও বড় হবে। তবে এক দেড় কেজি দুই কেজি সাইজের মাছ প্রচুর আছে।
ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন মাছ ধরা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।
ফুডের একটা মান আছে, ফুডের একটা মান আছে। ব্যাগে জানি এই সিজনে ব্যাগে ফুড
এখন পুঁটি নুরা ভাষা, যেহেতু পুকুর ভাষা মাছ সেহেতু সব রকমের মাছ আছে, বড় ছোট সব মিক্স।
এখন তো এখন তো ফুড
তো বড়গুলা এলোমেলো হয়ে গেছে, এখন ছোটোগুলাই চার করলে ভুসি করলে বেশি চাপতেছে। যে চারে দেখা যাচ্ছে প্রচুর মাছ আইছে, বুদবুদ বুদবুদ দিতেছে। দেখা যাক একটা লাইভ হিট দেখাতে পারি কিনা। কাকা আবার বসে ফেললো, এই যে খাইতেছে। এই যে মিস্টেক, সম্ভবত ছোট পুঁটি মাছ। আমাদের বিখ্যাত সেই শুকুর কাকা আজকে বিধ্বস্ত। এই যে পুঁটি মাছ ছোট ছোট না কাকা? যাইতেছি বন্ধুরা, কাকা আমার মাছ মারতেছে এখনো। এই কাকা কি অবস্থা, খাইতেছে কেমন কও?
এখন কমছে তো
কম খাইতেছে, বিকেল টাইম কম খায়।
বিকাল টাইম তো
তবে ছোট ছোট নুরা পানির মধ্যে দাঁড়ায় থেকে ক্যাচ দেওয়া দেখাতে পারি না। আমি চলে যাচ্ছি দুর্ঘটনা কবলে। এই যে ছোট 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 নুরা মারছে আট দশ টাকা কা।
ভালো তাইলে।
আলহামদুলিল্লাহ। এই মাছ কাকার মাছও দেখবো এখন। এই যে কাকা বসে ফেলতেছে, কয়েকটা মাছ উঠাও দেখি, লাইভ হিট হয়ে যাক। কাকার এটা দেখা যাক কাকা লাইভ হিট করতে না, এ মিস।